হ্যালো স্টুডেন্টস, আজ তোমাদের মূলত ফার্স্ট সেমিস্টার জিওগ্রাফির যে এমসিকিউর 35 মার্কস পরীক্ষা রয়েছে পরের মাসেই, তোমাদের জন্য কিছু প্র্যাকটিস পেজ নিয়ে চলে এলাম। যে প্র্যাকটিস পেজগুলো করলে হয়তো তোমাদের এর মধ্যে কিছু কমন প্রশ্ন তোমরা পেয়ে যেতে পারো। তাই তোমাদের সামনে আজ মূলত সেট 1 নিয়ে আলোচনা করছি। ক্রমান্বয়ে পরে পরে তোমাদের সেট 2, 3, 4, 5 এইভাবে কিছু সেট নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, এবং যারা নিউ ভিউয়ার্স এসো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করছি তোমাদের প্র্যাকটিস ফর পারফেকশন সেট 1। প্রথমে দেখতে পাচ্ছ যে প্রশ্নটা রয়েছে, Geography শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন এক গ্রিক পণ্ডিত যার নাম এ, বি, সি, ডি এইভাবে অপশান থাকবে। সঠিক উত্তরটা হবে সি, এরাটোথেনিস। ভূগোল আলোচনার কেন্দ্রীয় বিন্দুতে অবস্থান করেছে প্রাকৃতিক বিষয়, সাংস্কৃতিক বিষয়, অর্থনৈতিক বিষয়, প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক। এক্ষেত্রে ডির অপশানটা করবে প্রাকৃতিক ও সাংস্কৃতিক বিষয়ের মধ্যে সম্পর্ক। ভূগোল শাস্ত্রের আধুনিক সংজ্ঞা প্রদান করেছিলেন কে? Option A Alexander von Humboldt O Carl Ritter, Eratosthenes, Vernius না ইমানুয়েল কান্ট। এক্ষেত্রে উত্তরটা করবে আলেকজান্ডার ভন হামবোল্ট ও কার্ল রিটার। আন্দ্রোমেদা হলো একটি জ্যোতিষ্ক, গ্রহ, গ্যালাক্সি, নক্ষত্র। উত্তরটা তোমরা এখানে করবে মূলত জ্যোতিষ্ক করবে। নেক্সট, সূর্য যে গ্যালাক্সির অন্তর্গত? পিনহুইল, আন্দ্রোমেদা, সোমব্রেরো, আকাশগঙ্গা। আকাশগঙ্গা। 6 নম্বর প্রশ্ন, সৌরজগতের সামগ্রিক ভরের যত শতাংশ সূর্যের অধীন? 98%, 50%, 78%, 96%। উত্তরটা হবে 98%। নেক্সট প্রশ্ন, ভূ অভ্যন্তরে তাপমাত্রার বৃদ্ধির গড় হার প্রতি 23 মিটার গভীরতা 1 ডিগ্রি সেলসিয়াস, প্রতি 42 মিটার গভীরতা 1 ডিগ্রি সেলসিয়াস, প্রতি 32 মিটার 1 ডিগ্রি, প্রতি 62তে 1 ডিগ্রি। এখানে অ্যান্সারটা হবে সি, প্রতি 32 মিটার গভীরতা 1 ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, ভূত্বকীয় মহাদেশীয় ভূত্বক যে উপাদানের প্রাধান্যযুক্ত? সিলিকন ম্যাগনেসিয়াম, সিলিকন লোহা, ক্রোমিয়াম নিকেল, সিলিকন অ্যালুমিনিয়াম। এক্ষেত্রে তোমরা করবে সিলিকন অ্যালুমিনিয়াম। নেক্সট, 9 দাগের প্রশ্ন, পৃথিবীর কঠিন বহির আবরণকে বলে পাত, নিফে, ভূপৃষ্ঠ, শিলা। অ্যান্সারটা হবে ভূপৃষ্ঠ। নেক্সট প্রশ্ন, প্রাথমিক ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াটি হলো অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া না মহাজাগতিক প্রক্রিয়া, কোনোটাই নয়। অ্যান্সারটা করবে অন্তর্জাত প্রক্রিয়া। নেক্সট, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? 2, 3, 4, 5। উত্তরটা হবে 2। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্তর্জাত প্রক্রিয়ার ফল নয়? অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, পাতের চলন, আবহবিকার। উত্তরটা হবে আবহবিকার। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে বায়ুমণ্ডলের প্রায় কত কিমি পর্যন্ত বিস্তৃত? 1000, 5000, 10,000, 10 লক্ষ। উত্তরটা হবে 10,000 কিমি। 14 নম্বর প্রশ্ন, মেসোস্ফিয়ারের স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বাড়ে, একই থাকে, কমে না কোনোটাই নয়? উত্তরটা হবে কমে। ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে প্রায় কত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত স্তরটিকে হোমোস্ফিয়ার বলা হয়? 60 কিলোমিটার, 120 কিলোমিটার, 90 কিলোমিটার না 110 কিলোমিটার? উত্তরটা হবে 90 কিলোমিটার। নেক্সট, ভূত্বক মানব সমাজের সম্পর্কে সাংশ্লেষিক অধ্যয়ন হলো মানব ভূগোল। মানব ভূগোলের এই সংজ্ঞাটি কোন ভৌগোলিক প্রদত্ত অর্থাৎ কে দিয়েছেন? র্যাটজেল, ভিদাল দা লা ব্লাস, এলেন সি সেম্পল না আল ইদ্রিসি? উত্তরটা হবে র্যাটজেল। নেক্সট, নব্য নিয়ন্ত্রণবাদ কথাটি কে ব্যবহার করেছিলেন? র্যাটজেল, ব্লাস, ত্রিস্টেলার, গ্রিফিথ টেলর। উত্তরটা হবে গ্রিফিথ টেলর। নেক্সট, এদের কোনটি সমাজবিজ্ঞানের শাখা নয়? চিকিৎসা ভূগোল, সাংস্কৃতিক ভূগোল, ঐতিহাসিক ভূগোল আর সামরিক ভূগোল। উত্তরটা হবে সামরিক ভূগোল। নেক্সট, ভূগোলশাস্ত্রের যে শাখায় মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপ, প্রাকৃতিক পরিবেশের পারস্পরিক সম্পর্ক আলোচনা করা হয় সেই শাস্ত্রকে বলা হয় প্রাকৃতিক ভূগোল, সামাজিক ভূগোল, অর্থনৈতিক ভূগোল, রাজনৈতিক ভূগোল। যেহেতু অর্থনৈতিক ক্রিয়াকলাপ বলছে, উত্তরটা হবে অর্থনৈতিক ভূগোল। নেক্সট, অর্থনৈতিক কাজের বিবর্তন মানুষের অর্থনৈতিক কার্যাবলী শুরু হয় উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ পর্যায়, কৃষি বিপ্লব পর্যায়, কৃষি ও শিল্প বিপ্লব পর্যায় না শিল্প বিপ্লব, কোনটা হবে? উদ্ভিদ ও প্রাণীর গার্হস্থ্যকরণ পর্যায়। 21 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক ভূগোলের মানুষের বিভিন্ন অর্থনৈতিক ক্রিয়াকলাপের উপর পরিবেশের প্রভাব আলোচনা করার এই কথা বলেছেন কে? হ্যান্টিংটন, জিমারম্যান, ইসি স্যাম্পল না ভি অনুচিন? উত্তরটা সি, জিমারম্যান। 22 নম্বর প্রশ্ন, পশুপালন কোন স্তরে অর্থনৈতিক কাজ? প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ, কোনটি হবে? প্রথম হবে।
23 নম্বর প্রশ্ন, খনির শ্রমিক যে ধরনের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত? অপশান রয়েছে তৃতীয় স্তর, চতুর্থ স্তর, দ্বিতীয় স্তর ও প্রথম স্তর। উত্তরটা হবে প্রথম স্তর। 24 নম্বর প্রশ্ন, কৃষিকাজের মাধ্যমে কোন ধরনের যন্ত্রশিল্পের বিকাশ ঘটেছে? কার্পাস বয়ন শিল্প, ট্রাক্টর হারভেস্টার শিল্প, পেট্রোকেমিক্যাল শিল্প, চা শিল্প। উত্তরটা হবে ট্রাক্টর হারভেস্টার শিল্প। নেক্সট, এগ্রিকালচার এবং কালচার এই দুটি শব্দ মিলনে এগ্রিকালচার কথাটি এসেছে। এই 11 কালচার দুটি কী ধরনের শব্দ? গ্রিক শব্দ, ফরাসি শব্দ, সংস্কৃত শব্দ না লাতিন শব্দ? উত্তর হবে লাতিন শব্দ। 26 নম্বর প্রশ্ন, কৃষিকার্যের সর্বজন গ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছিলেন রস্টো, ওয়েবার, ভনথুন না জিমারম্যান? উত্তরটা হবে অ্যাকচুয়াল জিমারম্যান। নেক্সট, হিমাচল হিমালয় গুর্জার গর্দি জনগোষ্ঠী যারা পশুপাল নিয়ে পর্বত উপত্যকার মধ্যে ঋতুভিত্তিক স্থান পরিবর্তন করে তাদেরকে বলা হয় আদিম কৃষক, খাদ্য সংগ্রাহক, পশুপালক যাযাবর না শিকারী? উত্তরটা হবে পশুপালক যাযাবর। ভারত এশিয়া মহাদেশের যেদিকে অবস্থিত তা হলো উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। উত্তরটা হবে পূর্ব। নিম্নলিখিত যে দুটি প্রতিবেশী দেশ আমার ভারতের পূর্ব দিকে অবস্থিত তা হলো বাংলাদেশ, ভুটান, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, ব্রহ্মদেশ, ভুটান, নেপাল। উত্তরটা হবে বাংলাদেশ, ভুটান। নেক্সট, ভারতের উত্তর, দক্ষিণ ও পূর্ব পশ্চিমের রৈখিক বিস্তারের পার্থক্য 280 কিমি, 2933 কিমি, 1280 কিমি, 3214 কিমি। উত্তরটা হবে 280 কিমি। নেক্সট, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বতের উদাহরণ আরাবল্লী, বিন্ধ্য, নীলগিরি, হিমালয়। উত্তরটা হবে আরাবল্লী। নেক্সট, পূর্ব হিমালয়ের একটা গিরিপথের উদাহরণ হচ্ছে জজিলা, নাথুলা, ইউলা না বুমলা? উত্তরটা হবে জজিলা। নেক্সট, বসুন্ধরা ধবল শীর্ষ নামে পরিচিত কারাকোরাম পর্বত মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা না পামির মালভূমি? উত্তরটা হবে কারাকোরাম। নেক্সট, উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে জলবিভাজিকা হলো হিমালয় পর্বত, বিন্ধ্য পর্বত, পশ্চিমঘাট পর্বত না পূর্বঘাট পর্বত? উত্তরটা হবে বিন্ধ্য পর্বত। নেক্সট, অলকানন্দা নদী কোথায় গঙ্গার সঙ্গে মিশেছে? এলাহাবাদ, দেবপ্রয়াগ, পাটনা না কলকাতা? উত্তরটা হবে দেবপ্রয়াগ। এইভাবে তোমাদের আজকে মূলত 35টা এমসিকিউ আলোচনা করলাম সেট ওয়ানের। তোমাদের পরীক্ষায় ঠিক এইভাবে কিন্তু ওএমআর শিট একটা স্যাম্পল আকারে কিন্তু দেবে, এই যেখানে রোল নাম্বার সবই লিখতে হবে। এটা মূলত প্রশ্নের জন্য একটা স্যাম্পল ডেমো তৈরি করা রয়েছে। তোমরা বাড়িতে এইভাবে একটা কম্পিউটার থেকে অ্যাপ্রক্সিমেট বের করে কিন্তু তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো। আমি ভিডিওতে দিয়েইছি যে কীভাবে ওএমআর শিট পূরণ করতে হয় বা কী ব্যাপার, তোমরা দেখে নিতে পারো। এইভাবে পরের ভিডিওতে সেট 2 নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার।